হ্যালো ফ্রেন্ডস, আমি Tech Manob আছি আজ আপনাদের সাথে। আপনাদের জন্য আবার নিয়ে আসলাম নতুন একটি video টিউটোরিয়াল। আমার পূর্বে টিউটোরিয়ালে ছিল যে কিভাবে একই নেটওয়ার্কে থাকা দুটি কম্পিউটারের মধ্যে ফাইল শেয়ার করতে পারেন বা ট্রান্সফার করতে পারেন। বাট আজকে আমার টিউটোরিয়াল একটু অন্যরকম। সেটা হচ্ছে যে কীভাবে আপনি আপনার কম্পিউটার থেকে আরেকটি কম্পিউটার বা আপনার ফ্রেন্ডের কম্পিউটারে রিমোটলি কন্ট্রোল করতে পারেন বা তার কম্পিউটারের সাথে ডাটা ট্রান্সফার করতে পারেন। এবং এই পদ্ধতির একটা সুবিধা হচ্ছে যে তার কম্পিউটার যেখানেই থাকুক না কেন বা যে নেটওয়ার্কের সাথে যুক্ত থাকুক না কেন তাতে কোনো সমস্যা নেই। শুধু একটা জিনিসই দরকার যে তার কম্পিউটারে team viewer নামে যে সফটওয়্যারটি আছে সেই সফটওয়্যারটি ইনস্টল থাকতে হবে। আপনাদের কাছে যাদের কাছে team viewer আছে তাদের তো ইনস্টল করতে হবে না, বাট যাদের নেই তারা team viewer সফটওয়্যারটি ইনস্টল করে নেবেন। আপনারা যদি টেকটিউনসে বা গুগলে একটা সার্চ করেন তো অবশ্যই team viewer সফটওয়্যারটি পেয়ে যাবেন। তাছাড়াও আমি নিচে Description এ লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। অ্যান্ড ডাউনলোড করার পরে যেটা করতে হবে যে সেটা হচ্ছে ইনস্টল করে নিতে হবে। আমি আপনাদের ইনস্টল করাটা দেখিয়ে দিব, তো চলুন শুরু করা যাক। হ্যাঁ জি ফ্রেন্ডস, আমি এখন আমার কম্পিউটারের মধ্যে আছি অ্যান্ড আমার কম্পিউটার এখানে team viewer সফটওয়্যারটি আগে থেকে ডাউনলোড করা ছিল। অ্যান্ড আমি চেষ্টা করব আপনাদেরকে এই পুরো প্রক্রিয়াটা একটা কাহিনীর মধ্যে দিয়ে বা একটা গল্পের মধ্যে দিয়ে বলার, যাতে করে আপনারা সহজেই বুঝতে পারেন। তো ধরুন আমি থাকি ঢাকাতে এবং আমার এক বন্ধু আছে যে নতুন কম্পিউটার কিনছে, ও থাকে কুমিল্লায়। তো আমরা দুজন বেশ একটা দূরত্বের মধ্যেই থাকি, আপনারা বুঝতেই পারতেছেন, ঢাকা টু কুমিল্লা। অ্যান্ড ও নতুন কম্পিউটার কিনছে, যেহেতু কম্পিউটার অনেক জিনিস অনেক কমই বুঝে, সো ও এটা বুঝে না যে বা পারে না যে কিভাবে কম্পিউটারে পাসওয়ার্ড দিতে হয়। সো আমি ওকে ফোনে বলছি, বাট তারপরেও পারতেছে না। সো এক্ষেত্রে আমার তো যে দেখানোটা সম্ভব নয়। সো ওকে আমি যেটা করতে পারি যে ওর কম্পিউটার ওখানে নেট কানেকশন আছে, অ্যান্ড ওকে আমি বলছিলাম যে তুমি team viewer যে সফটওয়্যারটি আছে এটি ইনস্টল করে নাও। ও ইনস্টল করে নিয়েছে ওর ল্যাপটপে, অ্যান্ড আমরা আমাদের ডেস্কটপে আগে ইনস্টল করব। চলুন ইনস্টল শুরু করা যাক। এখানে বেসিক রাখবো আর এখানে দেবো personal, accept and finish, yes. Install প্রায় শেষ, ইনস্টল শেষ হয়ে গেছে। এখন আমরা team viewer সফটওয়্যারটি অটোমেটিক্যালি অন হয়ে যাবে। এটা আমি ক্লোজ দিলাম কারণ আমি জানি কোথায় কি আছে, আপনাদেরকে আমি নিজে বলে দিচ্ছি। এই হচ্ছে আপনার যে team viewer যে সফটওয়্যারটি আছে, এটা হচ্ছে তার ইউজার ইন্টারফেস, এটা সম্পূর্ণ ইউজার ইন্টারফেস। আপনার এই সেটটা আগে আপনি যদি আপনাদেরকে বলি, এখানে দেওয়া আছে ইমেলের ঘর, এখানে পাসওয়ার্ডের ঘর, এখানে সাইন ইন। আমার একটা অ্যাকাউন্ট যেহেতু করা আছে সো আমি এখানে সাইন ইন করতে পারবো, বাট আপনাদের অ্যাকাউন্ট করে আপনার একটা অ্যাকাউন্ট সাইন আপে দিয়ে একটা নতুন অ্যাকাউন্ট করে নেবেন, এতে সুবিধা পাবেন। অ্যান্ড আপনি যদি এখানে লক্ষ্য করেন, এখানে লেখা আছে your ID, অর্থাৎ এটা হচ্ছে আপনার কম্পিউটারের আইডি এটা। আর এখানে আছে your password, এটা আপনার র্যান্ডম পাসওয়ার্ড, অর্থাৎ এটা প্রতিবার চেঞ্জ হবে। যদি কম্পিউটার একবার অন করে অফ করেন অটোমেটিক্যালি এটা আবার চেঞ্জ হয়ে যাবে। আপনি এখান থেকেও চেঞ্জ করতে পারেন ইচ্ছা করলে, অর্থাৎ এটা র্যান্ডমভাবে জেনারেট করে আসে। আর আপনি একটা নিজের মাস্টার পাসওয়ার্ডও সেট করতে পারেন, যেমন আমি এখান থেকে একটা আমার মাস্টার পাসওয়ার্ড সেট করব। নেক্সট, এখানে আপনি পাসওয়ার্ড দিবেন। আমি আমার পাসওয়ার্ডটা দিচ্ছি, আপনি আপনার মন মতো একটা পাসওয়ার্ড দিলেই হবে। নেক্সট, I have already, আমার একটা যেহেতু একটা অ্যাকাউন্ট আছে, সো আমি এটা চুজ করলাম। আমি আমার ইমেল আর পাসওয়ার্ড এখানে দিয়ে দিব। আপনারা ক্রিয়েট এ ফ্রি অ্যাকাউন্ট দিয়ে এখান থেকে একটা অ্যাকাউন্ট করে নেবেন, ঠিক আছে? আর আমি আমার যেহেতু একটা আছে, সো আমি আমার ওইটাই লিখতেছি। এরপরে নেক্সট, ফিনিশ, সাইন ইন। দেখেন এখানে আপনার পাসওয়ার্ড এসে পড়েছে। অ্যান্ড আপনার পাসওয়ার্ড এটা প্রতিবারই র্যান্ডমাইজ চেঞ্জ হবে, এটা নিয়ে কোনো করার কোনো দরকার নেই। আর আমার মতে যখন যদি কোনো অপরিচিত ব্যক্তি আপনার কম্পিউটারের সাথে কানেক্ট হতে চায় এই TeamViewer মাধ্যমে, সেই ক্ষেত্রে আপনি তাকে এই পাসওয়ার্ডটা দিবেন। এই যে এখানে যে পাসওয়ার্ডটা সাজেস্ট করে সেটা দিতে পারেন, কারণ এটা প্রতিবারই চেঞ্জ হয়। সো দ্বিতীয়বার আপনার সাথে কানেক্ট হতে পারবে না। কিন্তু যদি বিশ্বস্ত কেউ থাকে সেই ক্ষেত্রে আপনি মাস্টার পাসওয়ার্ডটা ইউজ করতে পারেন। আপনি দুইটা পাসওয়ার্ড করে অ্যাক্সেস করা যাবে। ওকে, তো এখন যেহেতু আমার বন্ধুর কম্পিউটারের সাথে আমি কানেক্ট হতে চাই, তো এখানে আমার বন্ধুর কম্পিউটার যে আইডিটা আছে সেটা বসাতে হবে, 9 ডিজিটের যে আইডিটা আছে। তো আমি তার কম্পিউটার ফোন করে তাকে তার কম্পিউটারটা অন করতে বলছি এবং সে তার কম্পিউটার অন করছে। তার কম্পিউটার সেই একইভাবে এই TeamViewer সফটওয়্যারটি ইনস্টল করে নিছে। অ্যান্ড তাকে আমি বলছিলাম যে এই TeamViewer সফটওয়্যারটি রান করাতে, সেও একইভাবে রান করাইছে। অ্যান্ড এখন যেটা দরকার হবে, আমি যেহেতু তার কম্পিউটারটা কন্ট্রোল করতে চাচ্ছি, সেক্ষেত্রে যেটা দরকার হবে, এই যে বক্সটা আছে সেই বক্সে তার যে আইডিটা আছে সেই আইডিটা আমাকে বসাতে হবে। সো আমি তাকে ফোন করার পর জিজ্ঞেস করছি এবং সে তার আইডিটা আমাকে বলে দিছে। তার আইডিটা আমি এখন এখানে লিখব। তার আইডিটা হচ্ছে 512। এখানে আমি আগে যেহেতু একবার তার সাথে রিমোটলি ইউজ করেছিলাম, সো এই আইডিটা সেভ হয়ে আছে, তো আমি এখানে দিলেই পারি, এসে পড়েছে এই আইডিটা।
এই সেই আইডি। ওকে, আর এটা কিন্তু আপনাদের সবসময় স্মরণ রাখতে হবে যে দুইটা কম্পিউটারের নেট কানেকশন এবং এই TeamViewer সফটওয়্যারটি ইনস্টল থাকতে হবে এবং তার কম্পিউটারটিও অন থাকতে হবে। সো এখন দেখুন তার আইডিটা বসানো শেষ। এখানে আপনি পার্টনার আইডি যেহেতু তার আইডিটা এখানে আমাদের বসানো শেষ। এখন আপনি তার কম্পিউটার কি করতে চান, রিমোট কন্ট্রোল করতে চান না ফাইল ট্রান্সফার? রিমোট কন্ট্রোল হচ্ছে আপনি তার কম্পিউটারটি নর্মালি সব কিছু করতে পারবেন, যেমন আপনি আপনার কম্পিউটার যা যা করতে পারেন সব কিছু করতে পারবেন। আর ফাইল ট্রান্সফার হচ্ছে শুধু ফাইল ট্রান্সফার করতে পারবেন। সো প্রথমে আমরা রিমোট কন্ট্রোলটা ইউজ করি, কারণ রিমোট কন্ট্রোলটা ইউজ করার ক্ষেত্রে রিমোট কন্ট্রোল যখন আমরা ইউজ করবো তখন ফাইল ট্রান্সফার করা যাবে, কিন্তু যখন ফাইল ট্রান্সফার ইউজ করবেন তখন শুধু ফাইল ট্রান্সফারই করতে হবে, তখন রিমোট কন্ট্রোল ইউজ করতে পারবেন না। সো আমরা রিমোট কন্ট্রোলটা ইউজ করি। এখন কানেক্ট টু পার্টনারে দিতে হবে। দেখুন এখানে নিচে লেখা আসছে কানেক্টিং, মানে তার কম্পিউটার সাথে কানেক্ট করার চেষ্টা করতেছে। আর যদি আমার ফ্রেন্ডের ল্যাপটপে খেয়াল করেন তো লেখা আসছে অ্যাওয়েটিং অথেন্টিকেশন, অর্থাৎ একটা অথেন্টিকেশনের অপেক্ষায় আছে। কারণ হচ্ছে যে আমরা দুইটা কম্পিউটারকে রিমোট কন্ট্রোল ইউজ করতে চাইলে তা আমার এই কম্পিউটারের পাসওয়ার্ড দিতে হবে। এই পাসওয়ার্ডটা আবার তার কম্পিউটারে আছে, অর্থাৎ তার কাছ থেকে আমি ফোন করে তার পাসওয়ার্ডটাও নিয়ে নিছি। এই যে এখানে যে পাসওয়ার্ডটা আছে এই পাসওয়ার্ডটা, অথবা যদি কোনো মাস্টার পাসওয়ার্ড থাকে তো সেই মাস্টার পাসওয়ার্ড দিলেও হবে। আমি মাস্টার পাসওয়ার্ড না, এই র্যান্ডম পাসওয়ার্ডটা ইউজ করব। র্যান্ডম পাসওয়ার্ডটা হচ্ছে 6343 দেওয়া শেষ। এবার আমি লগ অনে দিলাম। লগ অনে দেওয়ার পরে লক্ষ্য করবেন যে ওইটা মিনিমাইজ হয়ে গেছে। অ্যান্ড মিনিমাইজ হওয়ার পরে একটা নতুন উইন্ডো আসছে নতুন কম্পিউটার সহ। আর এটা আমি মিনিমাইজ করে দিলাম এখানে। তো দেখুন এই হচ্ছে তার কম্পিউটারের পুরো ইউজার ইন্টারফেস, আর এটা হচ্ছে আমারটা, এটা আমারটা, আর এটা হচ্ছে তারটা। আমি নর্মালি এখান থেকে স্টার্ট মেনুতে যেতে পারবো, এখান থেকে কন্ট্রোল প্যানেল, এখান থেকে টোটালি সব কাজ করতে পারবো এখান থেকে এনিথিং। ওকে, তারপরে আর আপনারা অবশ্যই তার কম্পিউটার যে টিম ভিউয়ারটি রান হচ্ছে আপনি দেখতে পারবেন, এটা হচ্ছে তার team viewer আইডিটা, এই আপনারা অবশ্যই দেখতে পারবেন এখানে। আর এটা হচ্ছে সেই র্যান্ডম পাসওয়ার্ডটা। আবার তার কম্পিউটার রেকর্ড করার জন্য যে আমি একটা রেকর্ডিং সফটওয়্যার ইনস্টল করছি সেটা যে রেকর্ড হচ্ছিল সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন। কিন্তু আমারটা কিন্তু রেকর্ড হচ্ছে আবার অন্যভাবে, আপনারা দেখলে বুঝতে পারবেন যে দুইটা কম্পিউটার সম্পূর্ণ আলাদা। আবার তারটা কিন্তু ল্যাপটপ, এখানে চার্জের একটা ব্যাপার আছে আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু আমারটা হচ্ছে ডেস্কটপ, আমার এখানে কোনো চার্জের কোনোই নেই কারণ আমারটা একটা ডেস্কটপ। সো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এইভাবে কানেক্ট করে এখান থেকে ধরুন স্টার্ট মেনুতে যাওয়ার পরে আমি তার পাসওয়ার্ডটা ক্রিয়েট করে দিতে পারবো, এতে কোনো সমস্যা হবে না। আর এই যে কাজটা করতেছে এটা কিন্তু অটোমেটিকলি সে তার কম্পিউটারে দেখতে পারতেছে কি কি কাজ হচ্ছে। ওকে, এখান থেকে দেখতে পারবেন। আবার যদি এটা অর্থাৎ টোটালি আপনি সে তার কম্পিউটারে আপনি তার কম্পিউটার ফুল নিয়ন্ত্রণটা নিয়ে নিছেন, তার কম্পিউটার সকল জিনিস আপনি দেখতে পাবেন, কোনো সমস্যা হবে না। তার সব কম্পিউটার সকল জিনিস ওপেন করতে পারবেন, এমনকি তার কম্পিউটারের ভিতরে রাখা কোনো মুভি, যেমন এখানে একটা মুভি আছে ধুম 3, যে কোনো মুভি বা যে কোনো জিনিস আপনি প্লে করতে পারবেন, কোনো সমস্যা হবে না। যেমন এটা প্লে হয়ে গেছে।
আর এটা তার কম্পিউটারের ভিতরে প্লে হয়ে গেছে, আর এটাও আমরা দেখতে পাইতেছি, এটা কোনো সমস্যা হবে না। আর এটা মেইনলি স্পিডটা ডিপেন্ড করে আপনার নেট স্পিডের উপর। যদি নেট স্পিড ভালো থাকে তো অবশ্যই আপনি স্পিডটাও ভালো পাবেন অ্যান্ড দেখতে সুবিধা হবে, কোনো সমস্যা হবে না, কাজের সুবিধা হবে। অ্যান্ড উপরে কিছু অপশনস আছে, এটা মিনিমাইজও করা যায় কাজের সুবিধার জন্য, আবার ইয়ে করা যায়। সো এখানে কিছু অপশনস আছে, যেমন প্রথম অপশনস হলো অ্যাকশনস। এখানে যে কিছু ইয়ে আছে, যেমন যদি অ্যাকশনসের ভিতরে আমি প্রথমটা এটা পরে বুঝাইতেছি, আগে অন্যগুলো বুঝিনি। কন্ট্রোল ডেল বা লক কম্পিউটার, এখান থেকে তার কম্পিউটার আপনি লক করে দিতে পারবেন, বা আরও অন্যান্য অপশনসগুলো আছে। এখানে ভিউ দিলে আপনি কোয়ালিটি বা স্ক্রিন মনিটর এগুলো চেঞ্জ করতে পারবেন সম্পূর্ণ। আর অডিও video এখান থেকে চ্যাট করতে পারবেন বা কনফারেন্স কলও করতে পারবেন এগুলো। আর অ্যাকশনসের যেটা, সেটা হচ্ছে যে আপনার সুইচ স্লাইডস উইথ পার্টনার, যদি এটাতে আমি চাপ দিই তো যেটা হবে, সে আমাকে এখন তো আমি তাকে কন্ট্রোল করতেছি, কিন্তু এটাতে ক্লিক করার পরে সে আমাকে কন্ট্রোল করতে পারবে। যেমন আমি যদি এটা চাপ দিই, চাপ দেওয়ার ফলে দেখবেন আমার ফ্রেন্ডের যে ল্যাপটপ আছে সেই ল্যাপটপে এটা এখন অন হয়ে গেছে। এখানে এখন দেখেন এই ডেস্কটপে এটা চলে এসেছে, এটা হচ্ছে আমার সেই ডেস্কটপ, আর এটা হচ্ছে সেই ল্যাপটপটি। এখন এটা উল্টা হয়ে গেছে। ওকে, বুঝতে পারছেন যে এটা এখন আমার পিসিকে আমার ফ্রেন্ড কন্ট্রোল করতেছে। এখন আবার আমি অ্যাকশনসে যদি দেই যে সুইচ স্লাইডস, তো এখন আবার নর্মাল হয়ে গেছে যে আমি কন্ট্রোল করতেছি। এই যে এখানে এসে পড়েছে এটা। এখন আপনাদের যে ফাইল ট্রান্সফার দেখাবো সেটা আপনি এখান থেকেও করতে পারবেন, আবার প্রাথমিক অবস্থায় যেখানে লেখা ছিল যে ফাইল ট্রান্সফার সেখান থেকেও করতে পারবেন, কিন্তু এখান থেকেও করা যায়। সো এখানে আমি ফাইল ট্রান্সফার অপশনটা চুজ করলাম, এখানে ফাইল ট্রান্সফার দিবেন। দেওয়ার পরে এরকম নর্মালি একটা উইন্ডো ওপেন হবে। উইন্ডো ওপেন হওয়ার পর এটা হচ্ছে আমার কম্পিউটারের যে ড্রাইভগুলো ছিল সেগুলো, এটা হচ্ছে আমার ফ্রেন্ডের কম্পিউটার, কারণ যেহেতু আমরা দুজন কানেক্টেড আছি এর জন্য দুজন দুজনেরটা দেখতে পারবো, এটাতে কোনো সমস্যা হবে না। অ্যান্ড আমি ধরুন আমার ফ্রেন্ডের কম্পিউটার থেকে একটা মুভি নিতে চাই, এই জন্য প্রথমে এই মুভি নামে যে হার্ড ড্রাইভটা আছে এটাতে আমার প্রবেশ করতে হবে। অ্যান্ড যাওয়ার পরে আমি নিউ ফোল্ডারে গেলাম। এখানে যাওয়ার পরে সাপোজ এখান থেকে আমি ফুকরে এই মুভিটা নিতে চাই। ওকে, এখন আমি এটা সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এটা আপনি সিলেক্ট করছি, এ পর্যন্ত আপনার এখানে কাজ শেষ। তারপরে আপনি আপনার কম্পিউটার কোথায় রাখবেন, যেমন আমি আমার এটা ডেস্কটপে রাখতে চাই, অর্থাৎ এখানে রাখতে চাই, এখানে দেখবে ডেস্কটপে রাখবো, ডেস্কটপে এনে ছেড়ে দিছি, ডেস্কটপে থাকবে। আর এটা তো এখানে সিলেক্ট করা আছে ফুকরে। তো এটা যেহেতু আমরা রিসিভ করব, সো সেই হিসেবে রিসিভ যদি দেন, দেওয়ার পরে এটা এখন তার কম্পিউটার থেকে অর্থাৎ কুমিল্লা থেকে সেটা এখন আমার কম্পিউটারে আসতে থাকবে। আর এটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার নেট স্পিডের উপর, যে কত তাড়াতাড়ি আসবে বা কত তাড়াতাড়ি যাবে সেটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার নেট স্পিডের উপর। যদি নেট স্পিড ভালো থাকে সেই ক্ষেত্রে আপনারা ভালো ভালো স্পিড পাবেন।
আর আপনি যা যা করবেন সেটা কিন্তু তার কম্পিউটারের details থাকবে। যেমন এই যেখানে দেখতে পাচ্ছেন যে ল্যাপটপের মধ্যে সম্পূর্ণ details আছে, এখানে অল details এখানে থেকে যাবে, কোনো সমস্যা হবে না। টোটাল details কোন কোন ফোল্ডারে বা কোন কোন হার্ড ড্রাইভের ভিতরে থাকবে সেটা থাকবে। আর ইচ্ছা করলে আপনি আপনার বন্ধু কিন্তু ফাইল ট্রান্সফারটা বন্ধ করে দিতে পারে। এখানে লেখা স্টপ ফাইল ট্রান্সফার, এটা ক্লিক করলে ফাইল ট্রান্সফার বন্ধ হয়ে যাবে। আর দেখেন আমি এখানে স্পিড কত পাচ্ছি, 1.70 MB per second. So মোটামুটি এটা ভালোই বলা চলে, কজ আমি কুমিল্লা থেকে আমার ফ্রেন্ডের ল্যাপটপ থেকে আমার ডেস্কটপের মধ্যে ডাটা ট্রান্সফার করতেছি। এটা ডাটা ট্রান্সফার একটা ভালো মাধ্যম বলতে পারেন, computer to computer data transfer করতে পারেন এই সফটওয়্যারের মাধ্যমে, কোনো সমস্যা হবে না। এভাবে সম্পূর্ণ ডাটাটি ট্রান্সফার হবে। আর দেখুন ডেস্কটপে ফুকরে নামে নতুন একটা ফোল্ডার তৈরি হয়ে গেছে, এটা কিন্তু আগে ছিল না, আপনি যদি একটু খেয়াল করতেন এটা ছিল না, এটা তৈরি হয়ে গেছে। আর আমি এটা আপনাদের এখন না দেখালাম কারণ আমারটা আর লেখা আছে যে 8 মিনিট লাগবে। সো আমি এটা ক্যান্সেল করে দিই, এটা একটু পরে হয়ে যেত, আমি এটা ক্যান্সেল করে দিই, অ্যাবর্ট। আর আপনি যদি চান তো আপনি ইচ্ছা করলে আপনার কম্পিউটার থেকেও তাকে যে কোনো কিছু একটা পাঠাতে পারেন। যেমন আমি এখান থেকে একটা বাংলা মুভি তাকে পাঠাতে চাই, যেমন টেলিভিশন মুভিটা তাকে আমি পাঠাবো, তো কোথায় পাঠাবো সেই লোকেশনটা ঠিক করে দিতে হবে। যেমন সেটাও আমি তার ডেস্কটপের মধ্যে পাঠাতে চাই, তো ডেস্কটপ আমি সিলেক্ট করছি, আপনারা দেখতে পাচ্ছেন যে ডেস্কটপ এখানে আছে। সো আমি সেট করবো যেহেতু, তো সেন্ডে চাপ দিব। সো এখানে শুরু হয়ে গেছে। অ্যান্ড আপনারা যদি ল্যাপটপটা খেয়াল করেন তো ল্যাপটপে দেখবেন নতুন একটা টেলিভিশন ফোল্ডার ক্রিয়েট হয়ে গেছে। আর আমি আগে বলছি টোটালি ডিপেন্ড করে আপনার নেট স্পিডের উপর। নেট স্পিড ভালো হলে অবশ্যই আপনার দুজন স্পিড ভালো পাবেন। এখানে দেখা যাচ্ছে পাওয়া যাচ্ছে 2.50 MB per second, অর্থাৎ বেশ ভালোই পাওয়া যাচ্ছে। টোটাল 8 মিনিট লাগবে ছবিটা কপি হতে, এটা ক্যান্সেল করে দিলাম, অ্যাবর্ট। সো আশা করি ভালো আমি আপনাদেরকে বোঝাতে সমর্থ হয়েছি, মানে বোঝাতে পেরেছি, কারণ আমি আপনাদেরকে ডিটেলসে সব কিছু বোঝানোর চেষ্টা করেছি। তবুও যদি এরপরেও আপনাদের কারো বুঝতে কোনো জায়গায় কোনো সমস্যা হয় তো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে পারেন, এবং যদি আমার আরও video চান তো অবশ্যই আমাকে সাবস্ক্রাইবও করতে পারেন। অ্যান্ড আশা করি আপনাদের জন্য সামনে আরও ভালো ভালো video নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।